হুম, না না, আমি কাউকে খুলতে দিইনি, আমি লোকের জিনিস না হ্যাঁ খোলার জন্য পাগল।
এই যে বাবু হচ্ছে জিজ্ঞাসা করছিল যে মাকে ডেকে এনেছি, এটা বাবা খোলো। মুড়ি আর কাঁচা ছোলা খাচ্ছে, খোলো যেভাবে ইচ্ছা ছিঁড়ে ফিরে। বলো, আমি ভাজলে তুমি খেতে পারবে না? বেগুন ভাজা কি এমন আছে, তেল দেবো, উপর দিয়ে বেগুন ছেড়ে দেবো, একটু চিনি দিয়ে দেবো হালকা হালকা টুন করে।
বাবা হয়ে গেছে, দেখ ভাজা হয়ে গেছে।
হ্যাঁ। Welcome guys, welcome to Dey Bari. সাতটা বাজে, ঘুম থেকে উঠে গেছি, মাঠের দিকে যাবো এবারে। কালাতে না মানে শুয়েছি বারোটার দিকে, বাট ঘুমাতে ঘুমাতে একটা হয়ে গেছে, ঘুম আসছিল না, ছটফট একটা ভাব আসছিল শরীরে। মানে আমি ভাবছি যে যে এই কদিন ধরে শুধু অঙ্ক হচ্ছে, একটা রুটিন সেট করতে পারছি না, ডেইলি সব কটা সাবজেক্ট একটা অ্যাভারেজ টাইম করে পড়বো, এটা এক ঘন্টা, এটা এক ঘন্টা, দেড় ঘন্টা, দু ঘন্টা, এইভাবে হচ্ছেই না। কালকে সকাল দিয়ে একদম করবো, কখন করবো, কখন সকাল হবে, মানে এরকম একটা ভাব আসে শরীরে। সো যাই হোক, উঠেছি, মাঠে যাবো, হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে দৌড়াদৌড়ি করে এসে একদম রুটিন সেট করে পড়তে বসবো। আর আজকে সরস্বতী পূজা, পিসির বাড়িতে হবো, ওখানে যাবো। আমাদের তো এবছর মানে করলাম না, কারণ অসুখ ছিল, করা যায়নি, এক মাসও হয়নি, এক মাস হয়নি এখনও, মা উঠে গেছে। তো যাই হোক, চলো রেডি হয়নি। মা ঘুম থেকে উঠেছে, কালকে রাতে পাখা চালিয়ে ঘুমিয়েছি আমরা, গরম পড়ে গেছে বলো মা। মা আর বোন তো ঘুমাচ্ছে, বোনও আমার সাথে মাঠে যায় বলছে, বাট ও আজকে ঘুমাচ্ছে, বলেছে সরস্বতী পুজোর পর থেকে যাবে। চোখ দিয়ে জল কাটছে খুব, মানে ঘুমটা ঠিকঠাক হয়নি তো, ওর জন্য ওয়াশরুমে যাবো বলে ওয়েট করছি, বাবা গেছে, বাবা বের হলে আমি ওয়াশরুমে যাবো, তারপর মাঠে যাবো। ঠান্ডা পড়েছে বেশ আজকে, কুয়াশাও দিয়েছে। আজকেও মেঘলা আকাশ, সূর্যের দেখা নেই। সকালবেলা উঠতে কষ্ট হয়, বাট উঠলে না একটা সতেজ ভাব, এত সুন্দর হালকা কুয়াশা, সাড়ে সাতটা বাজে, বোঝার উপায় নেই, এক ফোঁটা রোদ নেই। আজকেও মেঘলা আকাশ। এই জায়গাটা রেডি হয়ে বেরোতে বেরোতে সাড়ে সাতটা হয়ে গেল। ভ্লগ শ্যুট করা, আমার নিজে রেডি হওয়া, এই টাইমটা ছটা থেকে সাড়ে ছটা করা খুবই দরকার। আর টাইমটা মাঠ ফাঁকাই থাকে। স্যার আজকে প্র্যাকটিস করাতেও আসেনি। হ্যাঁ অরুণ, অনেকদিন পর দেখা হলো,
দেখা তো হলো।
আজকে প্র্যাকটিস নেই। ওয়েদারটা দেখে মনে হচ্ছে না সাড়ে সাতটা বাজে, তবে আরও আগে আসতে হবে। পুরো মাঠ ফাঁকা, বাচ্চারা চলে গেছে। দেখো নিশ্চিন্তে ঘুমাচ্ছিল, আমি আশায় চোখটা খুলেছে। হেই দৌড়াবি আমার সাথে? ঘুমা ঘুমা ঘুমা। আজকে একটু বেশি বেটার ফিল হচ্ছে। একটা করে সেট বাড়িয়েছি এক্সারসাইজগুলো, দৌড়েছি তিন পাখি, কাল থেকে চার পাক দৌড়া, দু পাক হাঁটবো হেঁটে। আস্তে আস্তে যেন ঠান্ডাটার কুয়াশাটা বাড়ছে, হেঁটে তারপরে বাড়ি যাবো।
আটটা পঁয়তাল্লিশ, নটার মধ্যে ঘরে ঢুকবো ঠিক করেই এসেছিলাম। স্কুলে এসেছি, ক্লাবের পুজো শুরু হয়েছে, আন্টিরা এসে গেছে, ছাত্ররাও সবই একে একে আসছে, বাচ্চারা। আন্টি কখন এসছো? সাড়ে সাতটা। ঠাকুরটা খুব সুন্দর। কখন এনেছে ঠাকুর? কে এনেছে? ও বাহ, হেভি হয়েছে গো, চোখ জুড়িয়ে যাচ্ছে। হ্যাঁ চোখ জুড়িয়ে যাচ্ছে, খুব সুন্দর। হ্যাঁ তোমাকে দেখাচ্ছে, তোমাকে তোমাকে সামনে দিয়ে দেখাচ্ছে, এই যে। হ্যাঁ তোমাকে দেখাচ্ছে, সবাইকে ভালো লাগছে। সব থেকে সুন্দর লাগছে মাকে, মা সরস্বতীকে। এই জন্যই আওয়াজটা পেয়ে আমি আসলাম। আর এই যে পলাশ ফুল সরস্বতী পুজো চলে যাচ্ছে, এখনো সেই একটা দুটো ফুটে আছে ওই উপরে, আর এখনো কুড়ি হয়ে রয়ে আছে আর কি। চলো পিসির বাড়িতে যাবো একটু পরে, পিসির বাড়িতে পুজো আছে। তবে অশৌচ তো বাবা বলছিল যাস না, ছোঁয়া ঠোয়া লাগবে এখন পুজোর সময়। সেই রোজ এসে দেখবো তুমি নিচে বসে আছো, তুমি চেয়ারে বসো, তোমার
ভালো ঘরে শুয়ে থাকতে ইচ্ছে করে, চেয়ারে বসো,
বাইরে হাঁটতে চলো, ক্লাবে চলো, পুজো হচ্ছে সরস্বতী পুজো দেখে আসবে।
আমার কোনো যাইতে ইচ্ছে করে না, আমার করিস না তোরা
সিরিয়াল দেখে বসে বসে শুধু না।
ঘরে ও ওই শান্তি পেয়ে তোর দেই মনটা একটু ঠান্ডা থাকে।
যখন থেকে এসছি এই হেডফোনটা কতক্ষণে নেবে, দে দে হারিয়ে যাবে।
না না তোর তোর মন ভুল, তুই মন ভুল এখানে খুবই
এখানে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, এই যে দুটো। ব্রেকফাস্টটা আপাতত এই ডিম সিদ্ধ। আর সকাল থেকে এখান দিয়ে ওঠার নাম নেই। আন্টিরা বাড়ি চলে যাচ্ছে, সব গুছিয়ে তালা দিয়ে আমি এসছি।
তুলেছিস?
হ্যাঁ
পাঠিয়ে দিব, পাঠিয়ে দিতে পারবি?
আমার ঠাকুর খুব সুন্দর লাগছে।
এই পাঠিয়ে দিবি আমাদের
কি পাঠিয়ে দেবো? ভ্লগে নিয়েছি তোমাদের, ভ্লগে দেখা দেখাতে হবে হোয়াটসঅ্যাপে। তোমার ফটো তুলে দেবো, দাঁড়াও ফটো তুলে দিচ্ছি।
না, ওই যা যা তুলেছিস সে।
হ্যাঁ হ্যাঁ পাঠিয়ে দেবো,
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ করে।
হ্যাঁ
এই এই হ্যাঁ হ্যাঁ করছিস কেন? পাঠা, আমার নাম্বার বল।
পাঠিয়ে দেবো। আমার কি মুখস্থ করে রেখেছি, ওই ফোনে আছে। মা বাঁধাকপি আর টক ডাল
ও মানে কাঁচা টমেটো দিয়ে টক ডাইলি হয়,
ওই কাঁচা টমেটো দিয়ে ডাল।
আর
বেগুন ভাজা,
আর
আলু শুদ্ধ খাবি?
আর কি আর আর
না আর কিছু করতে হবে।
নিরামিষের দিন এত আর আর করো। ও
যেন বোনের বিয়ে
চল ভাই চল,
ও টমেটোর চাটনি করবো।
লেগেছে। আর মেনু ও চাটনি কি?
বিয়ে কর না রে, বিয়ে কর না।
যারা বা যে আমার ভালো চায় সে আমাকে বিয়ে দেওয়ার জন্য এত তাড়াতাড়ি পাগল হবে না।
এগারোটা বাজে, রানী এখনো বিছানা গোছায়নি।
এই এটা আমার দায়িত্ব না, আমার যেগুলো কাজ করে নিয়েছি সব, বিছানাটা তোর দায়িত্ব।
আজকে দেড় ঘন্টা আমি অঙ্ক করেছি, ঠিক আছে। বাকি যে সময়টা থাকবে পাঁচ থেকে ছ ঘন্টা করে রোজ আমি ভেবেছি পড়ার চেষ্টা করব। বাকি যে সময়টা থাকবে অন্য সাবজেক্ট পড়বো আর কি। শান্তি হচ্ছে না কাল রাতে যে একদিন শুধু অঙ্ক করছি, বাকিগুলো হচ্ছে না। সো অঙ্ক কমপ্লিট, বিকালবেলা এসে অন্য জিনিস করবো। এখন এক জায়গায় বেরোবো আমি, বোন আর বাবা, একটা দরকার আছে, যাবো।
চলো সবাই এখন আমরা বেরিয়ে পড়েছি টুনটুন করে। এই দেখো আমাদের বাথরুমের উপরে দুজন বসে রোদ পোহাচ্ছে। কত কুল হয়েছে গাছে, প্রত্যেকবারই এরকম কুল হয়, একদম ভর্তি পুরো গাছে কুল আর কি। ওই ওরা সব পাঞ্জাবি পরে বেরিয়েছে ঘন্টুরা, এই যে সব যাচ্ছে।
স্কুলে যাচ্ছে
না রে স্কুলে যাচ্ছে, সবাইকে একই স্কুলে পড়ে। এই যে কোথায় যাচ্ছিস?
জামাই
সতীশচন্দ্র হচ্ছে গিয়ে।
জামাই জামাই আমাদের
এ ভালো লাগছে না, ভালো লাগে। লোকাচ্ছিস কেন? ভালো লাগছে। এ ঘন্টু, এ ঘন্টু, এ কত টাকা নিয়ে বেরিয়েছিস?
ও ঘন্ট আম্বানি একশো সত্তর
একশো সত্তর। ওই পাঞ্জাবি পরেছিস কেন?
পাঞ্জাবি হয় না,
পাঞ্জাবি হয় না গায়ে, টাইট হয়ে গেছে।
আছে টাইট হয়ে গেছে।
ঠিক আছে, ঘোড়াটাই মেন। কোথায় যাচ্ছিস এখন তোরা?
নাকতলা জানি না।
নাকতলা কি করতে? এ নাকতলা কি করতে? এ নাকতলা কি করতে যাচ্ছিস?
নাকতলার সামনে আনন্দ আশ্রম আছে, এটা জানো?
দেখো সবাই আমার মাকে বলে, সবাই আমাকে বলছে, ও কি বলে ঘন্টাকে রাখতে গেছে, ওরা বলে এসে দীপ জানে লে। শুভদা জিজ্ঞেস করেছে দীপ জানে, আমার মাকে টাউলি জিজ্ঞেস করেছে দীপ জানে।
যুব সংঘ ক্লাবের সামনে পুজো হয়েছে, বাহ খুব সুন্দর। বিড়ালটাকে দেখো, বাপরে অনেকদিন পরে এরকম কালো বিড়াল দেখলাম। উহু চল ভাই, পুজো হয়ে গেছে। বাহ, পিসিদের তো এটা পাথরের মূর্তি, নতুন হচ্ছে গিয়ে ড্রেস কেনা হয়েছে।
এটা কি ভালো লাগছে।
এই যে প্রসাদ এখানে রাখা আছে, দধি ঘরমা হয়ে গেছে।
এই তো উঠলাম, কুচো দিয়ে এখনো
দধি ঘরমা আজকে করে নিয়েছিস?
আজকে কেন করলি শোনু? আজকে দধি তোমার পুজো পরে দিয়ে
ওই আজকে পরের দিন, কালকে পুজো ছিল না,
পুজো শেষ, পুজো ঠাকুরটা দেখিয়ে আনো,
দেখে এসেছি, খুব সুন্দর, ওই নিজেদের প্রতিষ্ঠিত ঠাকুর দেখে এসেছি।
দেখে আসো। আরে আজকে সাজিয়ে দেখা।
আমি তো আগে এসে মাকে প্রণাম করতে গেছি। প্রসাদ দিয়েছে, প্রসাদ নেওয়া যাক।
হুম, না না, আমি কাউকে খুলতে দিইনি, আমি তো লোকের জিনিস না হ্যাঁ খোলার জন্য পাগল।
এই যে বাবু হচ্ছে জিজ্ঞাসা করছিল যে
কৌটো দেখতে পেয়েছো?
এটা মেইনলি বাবার জন্য এনেছি, আর দুটো অর্ডার করে একটু ডিসকাউন্ট পাওয়া গেছে অনেকটা, খুব বেশি না, মোটামুটি ভালোই। বাবাকে দিয়ে আনবক্স করাবো। মাকে ডেকে এনেছি, এটা বাবা খোলো। মুড়ি আর কাঁচা ছোলা খাচ্ছে, খোলো যেভাবে ইচ্ছা ছিঁড়ে ফিরে। কি গো, তো কাগজ, তাও অসুবিধা হচ্ছে ছিঁড়তে। এই যে একটা কৌটো বাবার আর একটা আমাদের।
হুম, পছন্দ তো আমাদের ঘরে সবার। এই দুটো অর্ডার করেছি, একটা বাবাকে দেবো আর একটা আমরা। ঠিক আছে মা? বাবা রাতে রোজ খাবে। এটা শরীর, এগুলো ভালো, হাই প্রোটিন, শরীরের জন্য ভালো। এই যে গোল গোল এগুলো সব dry fruits. তবে এইটা আগের বার যখন এসছিল, যে দাদা ইউএসএ থাকে দাদা পাঠিয়েছিল, তখন এটা ভালো লেগেছিলো। তখন ওটার মধ্যে এইটা ছিল না। এটা কি কে জানে, দেখতে হবে, নামগুলো লেখা আছে।
বল, একটা কত করে করবে?
হুম মা তোমার দাম জানি এখন কী হবে, ধরো।
হ্যাঁ, কত?
বসে গেছি, আমার প্রচণ্ড খিদে পেয়েছে। বাবা যাচ্ছে দোকানে এখন এই পৌনে দুটোর সময়। রানী এখনও পিসির বাড়িতে। টমেটো দিয়ে ডাল, মুগ ডাল, আমি পরে স্নান করবো। পিসির বাড়ি থেকে এসছে চারটে বাজে পাঁচ, একটু আগে এসছে যদিও, এসে এটা নিয়ে খেতে বসেছে।
অনেকক্ষণ আছে।
আমলকিটা কেমন বল?
ভালো কথা।
এটা সেরা খেতে। বাবাকে বাবার কৌটোটা দিয়ে দিয়েছি, এটা আমাদের তিনজনের কৌটো।
না বাবা, আমার বাবা
আমলকি বেশি খাস না রোজ।
এটা কি রে?
ওটা হচ্ছে গিয়ে চেরি মনে হয়, কি জানি ওটা কি খেয়াল নেই। লাগ লেখা আছে নটা, ন রকম আইটেম। মা ভাত বাড়তে বসে গেছে,
আলু ভাতে একটু দিতে পারো, না দিলেও হয়, মেখে দিলে খাবো, নাহলে খাবো না।
আবার দেখো, পেলে দাও, নাহলে খুঁজবে না।
খুঁজবা না, না আমি একটুখানি ডাল দিয়েই খাবো
বাবা স্নান করে চলে এসছে।
না বাবা, পেটটা
ভাত, আমার পেট ভালো থাকে রাতে।
চুলদাড়ি কেটেছে, বাবাকে ভালো লাগছে।
দাও। হুম,
চুলদাড়ি কেটেছে।
হ্যাঁ হ্যাঁ,
মা এখানে বেগুন ভাজে বলে হলুদ নুন সব মাখিয়ে রেখেছে। বাট বাবা তেলের বোতল নিয়ে বাবার বোন স্টেশনের দিকে গেছে, তেলের বোতল নিয়ে চলে গেছে। বাবু তেলের বোতল এত খুঁজছিল, দুপুরে আলু সিদ্ধ মাখা হয়েছিল, খুঁজে পাচ্ছে না, তো ওই জন্য চলে গেছে সিরিয়াল দেখতে। আমি খেতেই বসতে আছিলাম, কারণ তাড়াতাড়ি খেয়ে আমি তাড়াতাড়ি শুয়ে পড়বো, কারণ সকালে আমার মাঠে যেতে হবে। আজকে বিকালে কোথাও বেরো হয়নি, আমার একটু কাজ ছিল, আমি ঘরে সেই কাজগুলি করছিলাম, আর ভিডিও এডিট করাটা হয়নি আজকে, জন্য লেট হয়ে গেছে। মা জানে না, জানলে এখনই ঝাড় দেবে, তো ওর জন্যই আর কি কোথাও বেরোয়নি। মা চলে এসছে, চা বসিয়েছে। দিনে যে কতবার চা খায় বাড়ি থাকলে তার কোনো হুঁশ নাই।
বাইরে কয়বার খাইছে
খায় সন্ধ্যায় একবার খাইছে, এখন একবার খায়, বাজারে না খেলে আরো এক দুবার খাইতো।
না
বেগুনটা কে ভাজবে? আমি ভেজে দেবো না তুমি?
মা ভাজবে, তুমি ভাজবে।
আমি ভেজে দিই?
হ্যাঁ, কত বাজনি গেলে গেলে।
ও বলো, আমি ভাজলে তুমি খেতে পারবে না? বেগুন ভাজা কি এমন আছে, তেল দেবো, উপর দিয়ে বেগুন ছেড়ে দেবো, একটু চিনি দিয়ে দেবো হালকা হালকা টুন করে।
বাবা হয়ে গেছে, দেখ ভাজা হয়ে গেছে, কয়শো হয়ে গেছে ভাজা দেখ।
হ্যাঁ, বেগুন ভাজা হয়ে গেছে, আমি খেতে বসে গেছি। ওরা কখন খাবে কে জানে। খেয়ে নি, তিনটে বেগুন ভাজা পেয়েছি। বারোটা দশ, এরা এখন খেতে বসেছে। ভাগ্যিস আমি তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, এদের জন্য ওয়েট করলে
আমরা আজকে তাড়াতাড়ি খাচ্ছি,
এটা নাকি তাড়াতাড়ি ওদের কাছে।
একটাই খাই, দুটোই খাই।
খা। তো যাই হোক, আমি এবার শুয়ে পড়বো। আর আজকে এই ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও। এবার সরস্বতী পুজো যাওয়াই হলো না কোথাও। যাই হোক, ব্লগটা শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। চলো টাটা। স্কুলের পুজোই শুরু হয়ে গেছে। আন্টি ফোন নাম্বার নিতে আসছে আমার কাছে, কারণ লাইট জ্বালাতে হবে, চাবি রমেনদার কাছে। বলবো নাম্বার?